ভুল বোঝাবুঝির একটা ঘটনা জাহাঙ্গীরের সাথে আমার ঘটে। এটা থেকে আমি একটা বড় কিছু শিক্ষা পেয়েছি, আমাদের মাঝে যেন ভুল বোঝাবুঝি না থাকে। ছোটবেলায় তো বাড়িতে ইলেকট্রিসিটি ছিল না, ব্যাটারির সাহায্যে টেলিভিশন দেখা হতো। খুব আর্লি স্টেজে কিন্তু ষোলোয়া বাজার এভাবে আমরা টিভি দেখতাম।
হুম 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 হুম।
তো যেহেতু মঙ্গলবারে একটা ধারাবাহিক নাটক হতো, অল্টারনেটিভ, এক মঙ্গলবারে একটা ধারাবাহিক হবে, পরের মঙ্গলবার আর একটা হবে।
আরেকটা হবে,
আর শুক্রবারে সিনেমা হতো, বৃহস্পতিবারে কোনো সময় বা ইত্যাদি হতো, এরকম অনুষ্ঠানগুলো দেখতাম।
সিনেমা হবে মাসে একবার। হুম
তো জিনিসটা হলো যে মসজিদে নামাজ পড়ার পরে আমরা যাব হলো ষোলোয়াতে। তা আমি তো তখন কম বয়সী, বা তোমারও বয়স কম, কিন্তু তোমার সাহস ছিল, অভ্যাস ছিল, তাহলে দুইজন মিলে নাটক দেখতে যাব। কিন্তু আমি এত সময় ধরে তোমার সাথে থাকলাম যে একসাথে যাব, কিন্তু এশার নামাজ পরে তুমি ওই দিকে চলে গেলে, আমি এদিকে আসলাম। তখন আমার একটা ভুল ধারণা হলো যে আমি এত সময় দিলাম কিন্তু সে অন্যদিকে চলে গেল এরকম।
হুম হুম।
কিন্তু পরবর্তীতে বুঝলাম যে আসলে ওইটা নামাজ থেকে যদি তুমি এদিকে বের হও তাহলে লোকে সন্দেহ করবে।
সন্দেহ করবে।
আবার আমি ওদিকেও যেতে পারছি না, কারণ ওটা ওদিকে আমার বাড়ি না, আর টেলিভিশন এদিকে।
না, এদিকে।
যে কারণে একটা সময়ে আমার সাথে তোমার একটা মানে আমার দ্বিধাদ্বন্দ্ব, আমি বেশ কিছুদিন একটা কষ্ট পাই। পরবর্তী বুঝলাম যে আসলে নামাজ থেকে বের হয়ে দেখতে দৃষ্টিকটু হবে যে তুমি ওইদিকে চলে গেলে, যখন নামাজ থেকে সবাই বেরিয়ে গেল কেউ তোমাকে দেখতে পাবে না, তখন তুমি এসে এই যে একটা ভুল বোঝাবুঝি।
হুম হুম। হ্যাঁ, আসলে ওটাই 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 ওটাই।
তা আমাদের মধ্যে এই ভুল বোঝাবুঝিটা খুব হতে পারে, স্বামী স্ত্রী থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে হতে পারে।
হুম হুম, তাই।
তো ভুল বোঝাবুঝি তোমার যেমন জুলিয়েট, রোমিও জুলিয়েট, রোমিও অজ্ঞান হয়ে আছে ঘুমের ওষুধ খেয়ে, কারণ হলো রাজা ধরবে, বিপদে পড়ে যাবে।
হুম
শেক্সপিয়ারের নাটক রোমিও জুলিয়েট।
হুম হুম
এখন দেখছে যে জুলিয়েট দেখছে যে তার স্বামী তো মারা গেছে,
হুম
রাইট? এখন বিষয়টা হলো যে প্রথমে কিন্তু জুলিয়েট অজ্ঞান হয়ে গেছে, মানে সত্যি সত্যি বিষ খেয়ে মারা গেছে বা ঘুমের ওষুধ খেয়ে মারা গেছে, তাই তো?
হুম হুম
এখন ঘুমের ভান করে মারা মারা যাওয়ার মতো মনে হয়েছে বলে কিন্তু জুলিয়েট সে আবার আত্মহত্যা করেছে। ভাবছে যে তার বয়ফ্রেন্ড মানে তার প্রেমিক রোমিও সুইসাইড করেছে, তাহলে আমি বেঁচে থেকে কি করব?
হুম। কি করবো?
তখন সে আবার সুইসাইড করেছে।
হুম
তো সে তো রিয়াল মারা গেছে। এবার রোমিও উঠে দেখছে যে তার গার্লফ্রেন্ড মারা গেছে, সুইসাইড করেছে, তখন সে আবার নিজে আবার সুইসাইড করেছে। তাহলে প্রথমে বাঁচার জন্য ঘুমের ওষুধ খেয়ে সুইসাইডাল একটা অ্যাটেম্পের মতো করে সুইসাইড করে ফেলেছে বলে এড়িয়ে যাচ্ছে রাজার যাতে বিপদটা না হয়।
হুম হুম
তো তার মানে হলো যে এই যে ভুল বোঝাবুঝি। আর একটা অদ্ভুত ব্যাপার হলো যে টুঙ্গিপাড়াতে একটা টাওয়ার আছে, সেই টাওয়ারে কি করেছে জানো, মেয়ের বাবারাও রাজি না, ছেলের বাবারাও।
হুম
তখন ওরা দেখছে যে আমার বাবা তোমার বাবা কে তো রাজি না, তখন তারা বুদ্ধি করে একসাথে মরবে, আগে পরে না।
হুম হুম হুম
সেজন্য টাওয়ারে উঠেছে, উঠে দুইজন একসাথে লাফ দিয়ে মারা যায়। এটা টুঙ্গিপাড়া, এটা কয়েক বছর আগের পত্রপত্রিকা আসছে।
একসঙ্গে একসঙ্গে
আর পমি একটা গল্প বলতো যে একটা মেয়ে সুইসাইড করেছে, মানে ফাঁসি নিয়ে, ফাঁস নিয়ে, যে দেখছে নাকি লিপস্টিক থেকে শুরু করে সেরা জামা টামা পরে সে সুইসাইড করেছে। তার মানে সে সজ্ঞানে করেছে যে মারা গেলে তো কত মানুষ এসে দেখতে আসবে, তাকে যাতে ভালো দেখায় সেজন্য নাকি খুব সেরা জামা পরে খুব পরিপাটি হয়ে মেকআপ নিয়ে লিপস্টিক দিয়ে এমন ভাবে সে মারা গেছে যাতে মানুষ, হুম হ্যাঁ।
দেখতে আসবে। তাহলে ওটা পরিকল্পিত ভাবে তাকে দেখবে, মারা যাওয়ার পর তো অবশ্যই দেখতে আসবে। সে পরিকল্পিত ভাবে যে মারা যাবো আমি, মানে এটি মরবো সেভাবে।
আর আরেকটা সুইসাইডের ঘটনা আমি শুনেছি, সেটা হলো যে ফাঁস দিয়েছে গাছে বাড়ির বাইরে, কিন্তু মারা যায়নি, আর কেকাচ্ছে, আর লোকজন মনে করছে জিন ভূতের ব্যাপার।
হুম হুম
যে যখন আসছে তখন তো পায়খানা বাইরে করতো, তখন কিন্তু ঘরের পায়খানা থাকতো না, মাঠে ঘাটে করতো।
হুম হ্যাঁ না হুম
তো যেই রাতে পায়খানা করতে আসছে শব্দ শুনে পালায়, কিন্তু ও কিন্তু সুইসাইড করতেও পারেনি, আবার কেকাচ্ছে কেকাচ্ছে, মানে এমন ভাবে হয়তো মাথাটা ইয়ে হয়েছে যে পুরা ফাঁসটা লাগেনি, ফলে ওই কষ্টতেই আছে, কিন্তু আবার সে মারাও যাচ্ছে না।
সব দেখুন, কিন্তু মরতেও পারেনি, মরতেও পারেনি, বাঁচতেও পারছে না ঠিকভাবে, লাগিয়েছে কষ্ট। এদিন ভাবছে যে অন্য কোনো জাতি বোধ, অন্য কোনো জাত বোধ হয় সেরকম শব্দ করছে।
তো সম্ভবত ও মারা গিয়েছিল, পরের দিনে অনেকেই বলেছে যে জিনের ভূতের মনে করে আমরা পালিয়ে গেছি। এটা দেখো জেসমিনের ক্ষেত্রে হয়েছে, ইয়াসিন ভাইয়ের মেয়ে যখন সানবাঁধা পুকুরে মারা যায় তখন কি হয়েছে, অনেক মহিলারা তো ওখানে গোসল করতো না, তাহলে সে যখন মারা যাচ্ছে ওই সময়ে কিন্তু পা ধরে বাঁচার চেষ্টা করেছে পানির তলে, আর ও মনে করি বাবারে জিন ভূতে আমাকে তো ধরলো বলে সে দৌড়ে উপরে উঠে যায়, তখন আরেকজনকে ধরে ও আবার পালিয়ে দৌড়ে উঠে যায় সানবাঁধা পুকুরে।
হুম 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই বাচ্চার লেগে হাতে এক হবে
এই করতে করতে সবাই উঠে গেছে, তাকিয়ে আছে, তারপরে দেখছে যে জেসমিন খুবই সুন্দরী ছিল, ফর্সা, সে মরে ভেসে উঠছে।
নাই। খুব সুন্দর। হুম হুম
এই যে মানে সে খড়কুটো পেলেও তো মানুষ ধরে, ওই মানুষকে ধরতে গেছে, বরং ওইটাই ওর কাল হয়েছে।
হুম অবশ্যই। হুম
যদি ওই ভুলটা না বুঝতো যে কি কি ব্যাপার, জিন ভূত না মনে করে যদি সে নিচে যেত, তাহলে কিন্তু পা তো ধরো বেশি উঁচু না, তোমার পানির মধ্যে দাঁড়িয়ে থাকলে গলা পর্যন্ত পানি আসতো বা বুক পর্যন্ত।
হুম না হুম তাই অবশ্যই।
তো অনেক গল্প হলো, এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
হুম।